নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? মনে হচ্ছে আপনারা সবাই ভালো আছেন। পরম করুণাময় ঈশ্বরের কৃপায় আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আমার Hindu Dharmo Kathamrito চ্যানেলের আজকের নিবেদন গীতার ধ্যান বা মঙ্গলাচরণ সম্পর্কে এই ভিডিওর মাধ্যমে আলোকপাত করব। গত এপিসোডে গীতা পাঠের নিয়মাবলী সম্পর্কে আলোকপাত করেছি। আপনারা জানেন গীতা পাঠ করার আগে গীতার পাঠের নিয়মাবলী এবং পরবর্তীতে গীতার ধ্যান বা মঙ্গলাচরণ পাঠ করে গীতা পাঠ শুরু করতে হয়। তো বন্ধুরা, আজকে সেকেন্ড এপিসোডে আমি আলোকপাত করব গীতার ধ্যান বা মঙ্গলাচরণ। ভিডিওটি একটু দীর্ঘায়িত হলেও সম্পূর্ণ ভিডিও দেখুন এবং শ্রবণ করুন, তাহলে বুঝতে পারবেন এই তথ্যের বিশেষত্ব। নিজে শ্রবণ করুন এবং অন্যদেরকে শ্রবণ করতে ভিডিওর লিঙ্কটি শেয়ার করে দিন। এবার জেনে নিন এই ধর্মতত্ত্ব সম্পর্কে কি বলা হয়েছে। বন্ধুরা, তাহলে চলুন গীতার ধ্যান বা মঙ্গলাচরণ সম্পর্কে বিশদভাবে আলোচনা করতে যাচ্ছি, সেটি মনোযোগ দিয়ে শ্রবণ করুন। ওং পার্থায় প্রতিবোধিতাং ভগবতা নারায়ণ স্বয়ং ব্যাসেন গ্রথিতাং পুরাণ মুনিনা মধ্যে মহাভারতম অদ্বৈত অমৃত বর্ষিণীং ভগবতম অষ্টাদশাধ্যায়িনীম অম্ব তমন সন্দদামি ভগবদ্গীতা ভবদ্বেষিনীম। হে জননী, ভগবদ্গীতে মহাভারতের মধ্যে প্রাচীন মুনি ব্যাসদেব কর্তৃক গ্রথিত স্বয়ং ভগবান নারায়ণ কর্তৃক পার্থকে উপলক্ষ করে সম্যকরূপে বিজ্ঞাপিত পুনর্জন্মনাশকারিণী অদ্বৈত তত্ত্বরূপ অমৃতবর্ষিণী অষ্টাদশ অধ্যায়রূপিণী ভগবতী তোমাকে আমি মনে মনে চিন্তা করিতেছি। নমস্তুতে ব্যাস বিশাল বুদ্ধে পুল্লার বৃন্দায়ৎ পত্রনেত্র যেন তয়া ভারত তৈলপূর্ণ প্রজালিত জ্ঞানময় প্রদীপ। হে বিকশিত পদ্মপত্রের ন্যায় চক্ষু বিশিষ্ট মহাবুদ্ধি ব্যাসদেব, তোমায় নমস্কার। তোমা কর্তৃক মহাভারতরূপ তৈলধারা পরিপূর্ণ জ্ঞানময় প্রদীপ প্রজ্বালিত হয়েছে। প্রপন্ন পারিজাতায় তত্র ব্যত্র পানয়ে জ্ঞান মুদ্রায় কৃষ্ণায় গীতামৃত নমঃ। শরণাগতের পক্ষে পারিজাত কল্পবৃক্ষ তুল্য অশ্বচালনার জন্য এক হস্তে চাবুক ও লাগামধারী জ্ঞান মুদ্রা বিশিষ্ট হস্ত, অর্জুনকে উপদেশ দিবার জন্য তর্জনী ও অঙ্গুষ্ঠাঙ্গুলি মিলিত করে যে মুদ্রা তাই জ্ঞান মুদ্রা। গীতার অমৃত দোহনকারী শ্রীকৃষ্ণকে নমস্কার। সর্বোপনিষদ গাবো দুগ্ধা গোপালনন্দন পার্থ বৎস সুধীর্বুগ্ধা দুগ্ধং গীতামৃতং মহৎ। উপনিষদ সকল গীতার স্বরূপ গোপাল নন্দন শ্রীকৃষ্ণ দোহনকর্তা অর্জুন বৎস বাছুর তুল্য গীতার অমৃতরূপ বাণী। উৎকৃষ্ট দুগ্ধ সদৃশ পণ্ডিত ব্যক্তিগণ এই দুগ্ধ পানকর্তা। বসুদেব সুতং দেবং কংসস্থানুমধ্যনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। বসুদেবের পুত্র কংস ও চাণূর দৈত্যের বিনাশকারী দেবকীর পরম আনন্দপ্রদ জগৎগুরু দীপ্তিমান শ্রীকৃষ্ণকে বন্দনা করি। ভীষ্ম দ্রোণতটা জয়দ্রথ জলা গান্ধা নীলোৎপলা শল্যগ্রাবতী কৃপেন বহনী কর্ণেন বেলাকুলা অশ্বত্থাম বিকর্ণ গরম করা দুর্যোধনাবর্তিনী সৈতন্যা খোলো পাণ্ডব নদী কৈবর্তিকে কেশবে। ভীষ্ম ও দ্রোণ যে যুদ্ধরূপ নদের তট, জয়দ্রথ যার জল, গান্ধার রাজ শকুনি যাতে পিচ্ছিল নীল প্রস্তর, শল্য যাতে কুমির, কৃপাচার্য যাতে প্রবাহস্বরূপ, কর্ণ যার তীরপ্লাবী তরঙ্গ, অশ্বত্থামা ও বিকর্ণ যাতে ভীষণ মকর সদৃশ, দুর্যোধন যার আবর্ত সে রণনদী কেশব কর্ণধার হওয়ায় পাণ্ডবেরা নিশ্চিত রূপে উত্তীর্ণ হয়েছে। পারাশৌর্য বসস্বরজমলং গীতাত্মগন্ধকতং নানাখ্যান কেশরং হরিকথা সংবর্ধনবতীতম লোকে সর্জন ষট পদৈরহর পেপ্যমনং মুদা বুহাদ ভারত পঙ্কজং কলিমল পরদংসি ন শ্রেয়সে মুকং করতি বাচলং। অমল কলিকুলনাশ গীতার উপদেশরূপ সুগন্ধযুক্ত নানা আখ্যানরূপ কেশর বিশিষ্ট শ্রীকৃষ্ণের বাণী দ্বারা প্রবোধিত। জগতে সর্বদা সজ্জনরূপ ভ্রমরগণ কর্তৃক সানন্দে পুনঃ পুনঃ প্রিয়মান পরাশরনন্দন বেদব্যাসের বাক্য সরোবরে উৎপন্ন মহাভারতরূপ পদ্ম আমাদের কল্যাণের নিমিত্ত হোক। মুকং করতি বাচালং পুঙ্গং লঙ্ঘয়তে গিরিম যহৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। যার কৃপা বোবাকে বাচাল করে, পঙ্গুকে পর্বত অতিক্রম করায়, সেই পরমানন্দ মাধবকে আমি বন্দনা করি। জং ব্রহ্মা বরুণেন্দ্র রুদ্রমরুত স্তবন্তি দিব্যৈ স্তৈবৈ বেদৈ সাঙ্গ পদক্রম উপনিষদুর্গন্তি জং সামগা দেনাবস্থিত তদগতেন মনসা পুষ্যন্তি জং যোগিনী যশান্তং ন বিদুসুরাসুরগণায় তেবায় তস্মৈ নমঃ। ব্রহ্মা, বরুণ, ইন্দ্র, রুদ্র ও মরুদ্গণ দিব্য স্তব দ্বারা যাকে স্তুতি করেন, সামবেদ গায়কগণ অঙ্গ পদক্রম ও উপনিষদ সহ সমগ্র বেদ দ্বারা যার স্তুতি গান করেন, যোগীগণ ধ্যানাবস্থিত তদগতচিত্তে যাকে দর্শন করেন, দেবতা ও অসুরগণ যার শেষ জানেন না, সেই দেবতাকে নমস্কার। ইতি শ্রীমদ্ভগবদ্গীতা মঙ্গল ধ্যানং সমাপ্তম। বন্ধুরা, আজকে মতো এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর Hindu Dharmo Kathamrito চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।